আজ 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল 4টে নাগাদ পুরশুড়া শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সোলার প্যানেল উদ্বোধন করলেন পুরশুড়ার বিডিও কামাল উদ্দিন আহমেদ। আনুমানিক 7 লক্ষ টাকার বেশি খরচে এই সোলার প্যানেল সিস্টেম পুরশুড়ার 8টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রথম শ্রীরামপুর পঞ্চায়েতে উদ্বোধন বলে জানান বিডিও কামাল উদ্দিন আহমেদ। এর ফলে বিদ্যুতের বিল সাশ্রয় হবে। শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘড়ুই, উপপ্রধান আজিম মল্লিক ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য জয়দেব জানা সহ পঞ্চায়েতের সদস্যবৃন্দ ও পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মান্না ও বিরোধী সদস্যদের মধ্যে হেমন্ত সাঁতরা, অনুপ রায় প্রভৃতি উপস্থিত ছিলেন। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়ার বিডিও কামাল উদ্দিন আহমেদ, আমরা শুনব।
পঞ্চায়েতের উদ্যোগে সোলার প্যানেল উদ্বোধন হলো, বিডিও সাহেব এসেছেন, আপনিও জেলা পরিষদের সদস্য এসেছেন।
অত্যন্ত সদর্থক ভূমিকা শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে। অনেক খরচ বাঁচবে এর থেকে, কারণ আমি জেলা পরিষদের সদস্য হয়েও আমি এই স্থায়ী সমিতির মেম্বার। গত মিটিংয়েতেই আমাদের একটা আধিকারিকদের সঙ্গে আমাদের একটা কথা হচ্ছিল যে সরকারি বিভিন্ন দপ্তরে ইলেকট্রিক বিল দিতে খুব গড়িমসি হয়, বহু লক্ষ টাকা বকেয়া পড়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু পঞ্চায়েতগুলো নয়, প্রত্যেকটা সরকারি অফিসে যদি এই সিস্টেমে বৈদ্যুতিকরণের ব্যবস্থা করা হয়, তাহলে মনে হয় বিদ্যুতের যেমন সাশ্রয় হবে, অর্থনৈতিক দিক থেকেও অনেকটা বাঁচবে। সেই পয়সা দিয়ে যে পয়সাটা বাঁচবে তার থেকে আবার অন্য অন্য কিছু আনুষঙ্গিক উন্নয়নের কাজগুলো করতে পারবো। সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতকে।
থেকে সোলার প্যানেল আপনারা চালু করলেন, উদ্বোধন করলেন বিডিও সাহেবকে দিয়ে, বলবেন কতটা কার্যকরী হবে এটা?
আমরা এই বোর্ডে বসার পরেই চিন্তাভাবনা কিছু নিয়েছিলাম, তার মধ্যে অন্যতম ছিল এই সোলার প্যানেল, যেটার মাধ্যমে পঞ্চায়েতে মানে বৈদ্যুতিক যে ব্যাপারটা আছে সম্পূর্ণটাই সৌরশক্তির মাধ্যমে চলবে। বিডিও সাহেব এসেছেন, আমাদের জেলা পরিষদের সদস্য জয়দেবকা এসেছেন, ওনারা বাহবা দিয়েছেন। আমরা এই পুরশুড়া ব্লকের মধ্যে এই প্রথম এটা করতে পারলাম। আমাদের জিপি ইকো ফ্রেন্ডলি, আমাদের যাতে কারেন্ট বিলটা জিরো আসে, যার ফলে অন ফান্ডের টাকাটা অনেকটা সাশ্রয়ী হবে। এর জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান সাহেবকে। ওনার নেতৃত্বে আমরা ভালোভাবে কাজ করছি এবং আগামী দিনে আরও শ্রীরামপুর অঞ্চলে, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে যাতে ভালো করে আরও কিছু মানুষের জন্য কাজ করা যায় সেই চেষ্টাও আমরা করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে সোলার সিস্টেম যেটা আজকে উদ্বোধন হচ্ছে, সেখানে আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
না, এই স্কিমটা প্রচণ্ড ইকো ফ্রেন্ডলি, একটা ভালো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা স্কিম, যেটা সমস্ত অঞ্চলেই করা উচিত, আমাদের পরিকল্পনা আছে। এটা আজকে শ্রীরামপুর অঞ্চলে আমরা ফিফথ ফাইন্যান্স কমিশনের মানে আনটাইড টাকা থেকে এটা আমরা করতে পেরেছি প্রায় অ্যারাউন্ড 7 লাখ কস্টে। এটা কিন্তু অনেক মানে এনভায়রনমেন্ট, গ্রিন এনভায়রনমেন্ট এনকারেজ করার জন্য এরকম একটা স্কিম করা হয়েছে। তো এটা আগামীতে আমরা সমস্ত অঞ্চলেই করার পরিকল্পনা আছে, ইনক্লুডিং পঞ্চায়েত সমিতি। আজকে এই উদ্যোগ প্রধান সাহেবরা নিয়েছে, পুরো সমস্ত মেম্বাররা যে নিয়েছে আজকে ফিফথ ফাইন্যান্স কমিশন থেকে করেছে, এটা অনেক অনেক শুভেচ্ছা। আর এটা ভালো স্কিম। এটা পঞ্চায়েতের অনেক কারেন্ট ফারেন্ট চলে গেলে অনেক সময় এই যে জেনারেটারের খরচ, এই খরচগুলো থেকে কিন্তু অনেকটা কী হবে, অনেক ইকো ফ্রেন্ডলি একটা স্কিম। এটা ভবিষ্যতে যেটা গ্রিন এনভায়রনমেন্টকে এনকারেজ করে তার লক্ষ্যে এটা করা হয়।
শ্রীরামপুর পঞ্চায়েতে প্রথম
স্কিমে এটা মানে পঞ্চায়েতে এটা ভবিষ্যতে করার পরিকল্পনা সমস্ত প্রধান সাহেবরাই নিয়েছে, ইনক্লুডিং আমরা বিডিও অফিসেও করবো এটা।
মানে বিডিও অফিস থেকে আগে থেকে পঞ্চায়েতে হয়ে গেল।
হ্যাঁ, একদম শ্রীরামপুর অঞ্চল প্রথম করতে পেরেছে এটা, তার জন্য ওনাদেরকে অনেক অনেক সমস্ত সদস্যকে, আমাদের জেলা পরিষদের সদস্য উপস্থিত আছে, সকলকেই মানে ধন্যবাদ এটা করার জন্য। Thank you.
Hmm.
Sir, এইদিকে চেয়ে দেখুন, একটা ফটো, গ্রুপ ফটো নিয়ে নিই আপনাদের। ওইদিকে ওইদিকে স্যার, হ্যাঁ স্যার, স্যার, স্যার চেয়ে দেখেন।